কি কি দিছি এটা আমরা ভুলে গেছি, ভিডিও করার জন্য ভুলে গেছি। এখন আমরা তারপরেও মাখতেছি,
তবে দিয়েছি অনেক কিছু,
তবে অনেক কিছু দিছি আমরা, কিচ্ছু বাদ রাই না, বেগিন দিছি।
যেটা যেটা লাগবে সেটাও দিছি, যেটা লাগবে না সেটাও দিছি।
হ্যাঁ, কালারটা আছে কি?
দিছি সুন্দর সুন্দর হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে না?
এটা করে দিকে সুন্দর হয়েছে নি?
আপনারা কইন, বুঝছেন নি? আমরা দিছি।
ইয়ান তো যে তেলে কিনলে সেটা তো এটা কি লেগেছে সেটা তো কষা।
এটা একটু পরে হেতারা দেখবো আমরা কি লেগেছি।
তেল কি একটু দিতাম নি
তেল আন মনে হয় একটু লাগবে তাই।
আগে মাছের ভিতরে দিয়ে মাছ কতক্ষণ হলাইতে দিন তো, তাহলে কিন্তু দিয়ে দিতে
হ্যাঁ না, তেল একটু দেন, একটু দেন অনেক।
আমরা দিতাম না। মানুষের কি এটা কম লাগবে না?
তেল একটু দেন না, আমরা তেল একটু দিই, বুঝছেন আপনারা?
তেল দেন দিয়ে
হয়েছে হয়েছে, কারণ মশলার উপর হালকা তেল বাসা না আইলে।
মাছের উপর বাসত না।
হুম হুম আলহামদুলিল্লাহ।
একটু মুখলে চাবিনি লবণের অবস্থা।
লবণ
না না, ঠোঁটের মধ্যে ইয়া জিভের মধ্যে লবণটা ঠিক আছে, এটা লবণটা খাই।
দেন, ফিশ একটা একটা করে ফিশ মারেন, আমি মাখিয়ে লাই।
এবারে ফিশও মারিনি,
আরে ফিশ রে, আপনারা মনে করেন না এগুলো আমরা তেলাপিয়া খাই।
একটা একটা করে ফিশ মারে। এখানে হলো রূপচান্দা,
এগুলো হলো রূপচান্দা বাংলা গুণ, এগুলো হলো বাংলা রূপচান্দা।
আর একটা হলো টুনা মাছ।
এখন আমরা এগুলোর ভিতরে মশলা গুতে গুতে ঢুকে দিয়ে।
এই যে আকাশের অবস্থা দেখছেন না, আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমাদের এক পার্টি গেছে মতিরহাট মজেরহাট ঘুরতে, আর আমরা সেই দুঃখে এখান দিয়ে এখন বারবিকিউর কাজ শুরু করছি। তবে এখানে একটা কথা আছে, হেতারা তো আই দেখবো বারবিকিউ রেডি, আহারে দুঃখ। তার মানে হেতারা মতিরহাটও ঘুরলো, বারবিকিউ খাইলো, ফাঁকি দিয়ে আমরা শুধু একটা জিনিস পাইলাম, সেটা কি?
হ্যাঁ,
বারবিকিউ।
আর আমরা কষ্ট করি,
কষ্ট করে, আরে তুমি কি কষ্ট করো?
আমরা প্রচুর কষ্ট করি এটা করলে।
আহা, তোর বইয়নের স্টাইলটা তো দারুণ হয়েছে। তবে যাই হোক, আমরা কিন্তু যখন ওই যে খাঁচায় ঝুলামু তখন কিন্তু আপনাকে দেখাই।
কয়লা ধরাতে যে কি কষ্ট, কয়জন লাগে দিদার ভাই, এলো আলম ভাই, খাইবো রে খাইবো।
কয়জন লাগাইছি? চারজন।
আইবো কি রেনি রয়েছে দেখছিস তুই?
বেগুন সান্দা মাছ না?
কোরাল মাছে না
আচ্ছা, আইকো সান্দা মাছ, বাংলা সান্দা মাছ, এটা বাংলা সান্দা মাছ রে ভাই।
তুই মাছ চিনিস? বাংলায় ফিরে না।
এ ভাই আমরা কোন এটা কি মাছ?
আরে এটা আমরা সাইন রয়েছি, এরকম এরকম সাইন লাগাইছি, এরকম সাইন লাগাইছি।
রূপচান্দা রূপচান্দা।
হলাই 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 মাছ উড়িতো, মাছ উড়ি হলাই না, তারা ক্যামেরা টারা মাইতে দিও। এইটা আবার কনের মাছ দিছ। ওই ফরটা দাস না, এই যে ফরটা
অনেক গেলাম।
যাই লোক দিতে তো।
অনেক গেলাম না।